স্বাগতম ফেস টু ফেস। এটা সেই প্ল্যাটফর্ম যেখানে আমরা মুখোশ সরিয়ে বাস্তবতার মুখোমুখি হই। আমরা কথা বলবো গোপালগঞ্জের শোডাউন এবং তার ব্যাকফায়ার নিয়ে। একটা রাজনৈতিক সিদ্ধান্ত যার পরিণতিতে শুধু রক্ত না, প্রশ্ন উঠেছে নেতৃত্বের বিচক্ষণতা নিয়েও। আর্মি পুলিশের সতর্ক প্রহরাতেও এনসিপির গাড়িবহর চারদিক থেকে আক্রান্ত হলো। হাসনাত, নাহিদ, তাসনিম আশ্রয় নিলেন পুলিশ সুপারের কার্যালয়ে, বের হয়ে আসলো সেনা নিরাপত্তায়। প্রশ্ন হচ্ছে, এই প্রোগ্রামের বুদ্ধিটা এলো কোথা থেকে? অনেকে ধারণা করে এটা ছিল বিদেশি প্রেসক্রিপশন, কিন্তু বাস্তবতা বুঝে কেউ কি একবার থেমে চিন্তা করেছে? আমাদের সঙ্গে আছেন সাইফুজ্জামান সজল, রাজনৈতিক বিশ্লেষক এবং গবেষক। সাইফুজ্জামান ভাই, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য আসলে কি ছিল আর কি ভুল ছিল? যেখানে আগেই জানা ছিল আওয়ামী লীগের প্রতিক্রিয়া হবে আগ্রাসী, সেখানে আপনি তো ঘটনাস্থলে ছিলেন, সামনে থেকে দেখেছেন, এই রুটটা বেছে নেওয়ার যৌক্তিকতা কি ছিল? এই সমাবেশের আসল মেসেজ কি ছিল, কার জন্য ছিল? এনসিপি কি শুধুই প্রতীকী শক্তি প্রদর্শন করতে গিয়ে উল্টো নিজেদেরই দুর্বলতা দেখিয়ে ফেলল, নাকি সরকারের গোয়েন্দা তথ্যের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখানোর ফলাফল দেখলাম আমরা?
ধন্যবাদ মিলি, আপনার প্রশ্নটা খুবই সময়োপযোগী। আমার ব্যক্তিগত অভিমত, এই পুরো উদ্যোগটা ছিল একটা পলিটিক্যাল ওভাররিচ, একটা অতিরিক্ত সাহসের ভুল ক্যালকুলেশন। শুরুতে ভাবা হয়েছিল গোপালগঞ্জে ঢুকে যদি এনসিপি একটা সমাবেশ করতে পারে তাহলে এটা হবে এক ধরনের সিম্বলিক ব্রেক থ্রু। কিন্তু আমরা ভুলে গেছি গোপালগঞ্জ শুধু একটি জেলা না, এটা আওয়ামী লীগের দুর্গ। এখানে এনসিপি তো দূরের কথা, ইভেন জামাত বা বিএনপিরও সাংগঠনিক ভিত্তি দুর্বল।
তাহলে এমন রিস্কি লোকেশনে সমাবেশ কেন?
এটা হতে পারে বাইরের প্রেসক্রিপশন, কিন্তু উদ্দেশ্য এখনো ক্লিয়ার না। হয়তো তারা ভেবেছিল এনসিপির একটা সাহসী পদক্ষেপ একটা সাইকোলজিক টার্নিং পয়েন্ট হবে। অনেকে আবার ধারণা করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক করে নির্বাচন পেছানোর একটা ষড়যন্ত্র।
কিন্তু ফলাফলটা কি হলো?
এনসিপি গোপালগঞ্জে আসলো, সংঘর্ষ বাঁধলো, ভিডিও ভাইরাল হলো, কিন্তু মেসেজ গেছে উল্টাভাবে। জনগণের একাংশ বলছে এই বেপরোয়া ডিসিশন নিয়ে তারা কি প্রমাণ করতে চেয়েছে। আওয়ামী লীগ পেজগুলোতে আজ উদযাপন চলছে, তারা বলছে প্রোটেকশন নিয়েও পারল না দাঁড়াতে, আমরা এখনো আছি। তারা এখন হঠাৎ রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠল। সরকার যেন নিজ হাতেই এই ট্রাম্প কার্ডটা পতিত আওয়ামী লীগকে দিয়ে দিল। এদিকে এনসিপির জুলাই পদযাত্রার গতিও একটা ধাক্কা খেল। উদ্দেশ্য যদিও ছিল আওয়ামী লীগকে মনস্তাত্ত্বিকভাবে আরো দুর্বল করা, কিন্তু সেটা ব্যাকফায়ার করেছে। তবে যে যাই বলুক, সেনাবাহিনীর সময়োপযোগী কার্যক্রমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা গিয়েছে। বল প্রয়োগ যতটুকু করেছে তা না করলে আরো অনেক বেশি রক্তপাত হতো। আরেকটা দিক আমি বলবো যে গোয়েন্দা সংস্থাগুলো যদি সরকারকে সঠিক মূল্যায়ন পূর্বেই দিয়ে থাকে এবং সরকার যদি সেটা আমলে না নিয়ে থাকে এবং এনসিপিকে সেদিন সমাবেশ করতে দিয়ে থাকে, তাহলে আমি বলবো যে এখন যা যা হচ্ছে তার দায় সরকারকেই নিতে হবে।
অসাধারণ বিশ্লেষণ, ধন্যবাদ সাইফুজ্জামান ভাই। দর্শক, আমরা ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরছি, সঙ্গে থাকুন ফেস টু ফেস।